আজকে আমি স্পেশাল, একদম স্পেশাল ডিম ভুজিয়া। মানে এত তরকারি থাকলেও কয়েকদিন খেতে ইচ্ছা করে এই ডিম ভুজিয়াটা, খেতে খুব ভালো লাগে। গরম গরম রুটির সঙ্গে গরম গরম ডিম ভুজিয়া হেভি লাগে খেতে। তো এখানে নিয়েছি তিনখানা ডিম, আর বড় বড় তিনখানা পেঁয়াজ, দুখানা টমেটো, আর হচ্ছে তোমার কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর চলো যাবো এখন ছাদে। রাত্রিরে চলে এসেছি ছাদে। দেখো রাত্রিরে কি বলে গাছের পাতা ছিঁড়তে হয় না, তবুও আমি চলে আসলাম। এই দেখো চাঁদ মামাটা দেখো, শীতের আকাশ, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। জোরে কথা বললেও ছাদ থেকে সবাই শুনতে পাবে। তা আমি নিতে আসলাম কি বলো তো, এই যে ধনে পাতা নিতে আসলাম কটা, ওই যে ডিমের ভুজিয়াতে দেবো, অল্প কটা নিয়ে নেবো, এখান থেকে কটা নেবো ওখান থেকে কটা নেবো, তাহলেই হয়ে যাবে। এই দেখো এতেই হয়ে যাবে অনেক। তো চলো নিচে যাই। ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, বিশাল নিহর পড়ে ভিজে গিয়েছে দেখো পাতাগুলো সব। এই তো ধনে পাতাগুলো এবার আমি ধনে পাতাগুলো তুলে নিয়ে এসে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নেবো কুচি কুচি করে। আর এদিকে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরিষার তেল কড়াই। কোনো রকম কোনো কিছু মশলা কিন্তু আমি এখানে দেবো না। এই প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আবার দিয়ে দিলাম লঙ্কা কুচিগুলো। এবার দিয়ে দেবো টমেটোগুলো। বলতো পেঁয়াজটা আমি কিন্তু বেশি ভাজা ভাজা করলাম না, বেশি ভাজা ভাজা করলে ভালো লাগে না ডিমের ভুজিয়াটা খেতে। এবার দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ।
সামান্য একটু হলদি গুঁড়া দেবো, সামান্য একটু নামমাত্র একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই যে টমেটোগুলো একটু গলা গলা হয়ে গিয়েছে, পেঁয়াজটা নরম হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ডিমগুলো ভেঙে ভেঙে, সব ডিমগুলো ভেঙে দেখো দিয়ে দেবো। এই দেখো মোটামুটি হয়ে এসছে। এবার দিয়ে দেবো ধনে পাতাগুলো। ধনে পাতাটা আমি এখনো দিইনি, এবার দিয়ে দেবো। তোমরা এইভাবে খাবে, দেখবে এই ডিম ভুজিয়াটার প্রেমে পড়ে যাবে, বুঝেছো? তো এইবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, এইবার তুলে নেব। সত্যি বলছি, তোমরা একবার খেলে বুঝতে পারবে, তোমাদের বরমশাইরা তোমরা খেলে পারে তখন মানে অন্যান্য তরকারি মাছ মাংস যাই থাক বলবে সব থাক, একটু গরম গরম এই ডিম ভুজিয়াটা করো, এইটাই বলবে, বুঝেছো? ছোটো থালাটাই তুলে নিলাম, সেই স্বাদ।